জাফলং এ শিক্ষা সফর হবে, আব্বু আমরা যাব কুয়াকাটা শিক্ষা সফর, কত টাকা লাগবে আম্মু, কত টাকা লাগবে? বলে দিল এই এক সপ্তাহ থাকবো তো বিশ হাজার টাকা চাঁদা ধরেছে, এই চাঁদা বিশ হাজার, আমার খরচটা দশ হাজার, তিরিশ হাজার দিলে। আচ্ছা আম্মু আজকেই পাঠা দিচ্ছি। কি চমৎকার। এই ব্যাকুব একবারও খোঁজ নিল না। ওর সাথে যারা যাচ্ছে, ও তো তাহাজ্জুদ গুজার মানুষ, নামাজ পড়ে তো, তাহাজ্জুদ পড়ে, বেটিকে শিক্ষা সফরে কুয়াকাটায় পাঠা দিছে, দিয়ে তাহাজ্জুদে সালাতে এইভাবে হাত তুলে দোয়া করছে, আল্লাহ তুমি আমার মেয়েটাকে সহি সালামতে ফেরত নিয়ে এসো। ওই মুরব্বীর আকীদা হলো ওর বন্ধুরা হলো জিন আর শিক্ষকরা হলো ভূত, আর মেয়েটা কি ফেরেশতা। একটার সাথে আর একটার কি সম্পর্ক হবে না। নাউজুবিল্লাহ। এটা হয় না, হচ্ছে না বাংলাদেশে? কিভাবে করবেন আপনি? ঠিক করবেন কি করে? যে মেয়ে এরকম লুচ্চাপনা করে তার পেট থেকে ভালো সন্তান হবে? আগামী দিনে যে সন্তানগুলো হবে তাদের কি অবস্থা হবে, কি অবস্থা হবে তাদের? এই সমস্ত ফষ্টি নষ্টি করেছে অন্তত পঞ্চাশ জন ছেলের সাথে, অতঃপর আপনার ভাগ্যে পড়ে গেছে এই শয়তান্নিটা, এই খান্নাসটা পড়ে গেছে না, এর পেট থেকে কি হবে? আমি বলি, বাপ যদি ইব্রাহিমের মতো হয়, মা যদি হাজেরার মতো হয়, তাহলে তাদের পেট থেকে ইসমাইলের মতো সন্তান হবে ইনশাআল্লাহ। কিন্তু যাকে বিয়ে করলেন, ও মুরব্বী, কার সাথে বিয়ে দিলেন আপনি আপনার বেটাকে? আপনার বেটা হলো বিসিএস ক্যাডার, একটু লজ্জাও করে না, শরমও করে না। বিয়ে দিয়েছেন কার সাথে? ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে এক মহিলা, ইংরেজিতে অনার্স মাস্টার্স, ওর মাথার চুল সামনেও কাটা পিছনেও কাটা, বোঝা যায় না নারী না পুরুষ। ও বুরকা তো দূরের কথা, কোনোদিন উড়নাটাও পরেনি, হাফ প্যান্ট পরে ঘুরে বেড়াইছে। আপনি তার শ্বশুর হয়ে চাষটলে বসে থেকে, দোকানে বসে থেকে গর্ব করে বলছেন, মেয়ে একখান পেয়েছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আইনে পড়া, মাস্টার্স করা, মেয়েটা আমার, বৌমাটা আমার হাইকোর্টের কি কি করে অ্যাডভোকেট হবে, সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট হবে। কি সুনাম আপনি করছেন। এটা মেয়ে না, এটা হলো খান্নাস, এটা হলো ভাইরাস। এই মেয়েটা আপনার পরিবারকে নষ্ট করবে, সমাজকে নষ্ট করবে, আত্মীয় স্বজনের মধ্যে ভাইরাস ছড়িয়ে দিবে। একটা বিসিএস ক্যাডার ছেলের সাথে আপনি বিয়ে দিবেন, একটা দিনদার মেয়েকে বিয়ে দেন। আপনি এত কষ্ট করে বিসিএস ক্যাডার করেছেন, আবার কি করছেন? বিআই সাহেবের সাথে চুক্তির পরে বলছে, বিআই সাহেব ডিমান্ডটা পরেই দিন, আগে দিলে মানুষ বলে যে ডিমান্ড নিয়ে বিয়ে করেছে। এ কত বড় ধান্দাবাজ, চিন্তা করেন আগে। আপনারা বুঝেননি? এটাই চুক্তি হয়তো। এখন এখন ডিমান্ড প্রকাশ্য হয় না, ফ্ল্যাট লিখে দেয় জামাইয়ের নামে, জামাই বড় চাকরি করে থাকে কানাডায়, ঠিক আছে বাবা তোমাকে একটা ফ্ল্যাট দিচ্ছি। মেয়েটা হলো জঘন্য, ছেলেটাও জঘন্য, ছেলের বাপটাও খারাপ, না হলে এই চুক্তি করতে পারে? আর বলছে যে ছেলে তো কলেজে চাকরি করে, মেয়েটা তো একাই বাড়িতে থাকবে, তো এটা তো বলা লাগে না। বিদায়ের সময় বলছে একটু টিভিটার ব্যবস্থা করেন।
আর সাইকেলে চড়ে টেম্পুতে বা কি বলে ওটাকে অটোতে চড়ে যদি কলেজে যায়, মানুষ খারাপ বলবে, একটা পালসার গাড়ির ব্যবস্থা করি। আর এই যে বাড়ি সাজানোর জন্য যেটা দেয়, এটা তো বলা লাগে না। এই বিয়াই কত বড় খারাপ চিন্তা করেছেন আপনি। আস্তে আস্তে কিন্তু সবই বললো, ঠিক না? কিন্তু দিবেন কখন? বিয়ের পরে। এই এক আত্মসাৎ করে, এই এক দুর্নীতি বাজারা। তোমার কাছে যদি শ্বশুরের নেওয়া এক পয়সা থাকে, ডিমান্ড নেওয়া, এই যে পালসার গাড়িতে চলে ঘুরে বেড়াচ্ছ, তোমার ইবাদত কবুল হবে কোনোদিন? তুমি যে যৌতুক নিয়েছো, তুমি যে ফ্ল্যাট নিয়েছো শ্বশুরের কাছ থেকে, তুমি যে পূর্বাচলে পাঁচ কাঠা জমি নিয়েছো শ্বশুরের কাছ থেকে, তোমার ইবাদত কবুল হবে কোনোদিন? তুমি তো একটা আত্মসাৎকারী, তুমি একটা দুর্নীতিবাজ। ওই পালসার গাড়ি পূর্বাচলের এই গাড়ি করে কিয়ামতের মাঠে উপস্থিত হতেই হবে, উপায় নাই। বাঁচতে হলে শ্বশুরকে ফেরত দাও। আর যদি বলে থাকো তুমি যে পালসার গাড়ি শ্বশুর আমাকে এমনি দিয়েছে, প্রিমিও গাড়ি ছাব্বিশ লাখ টাকার আমাকে এমনি দিয়েছে শ্বশুর সাহেব, তোমার শ্বশুর এমনি দিয়েছে, তোমার শ্বশুর এত খারাপের খারাপ, গাড়িতে যায় ফকির টুকা দিচ্ছে, গাড়ির গ্লাস খুলে এক টাকা দেয় না, আর তোমাকে প্রিমিও গাড়ি দিয়েছে। আমি এটা বিশ্বাস করব? আমাকে বুঝানোর দরকার নাই, আমাকে বুঝানোর দরকার নাই, তুমি বুঝাও কাকে? আল্লাহকে বুঝাও কিয়ামতের দিনে। আমাকে বুঝাতে হবে না তোমার অন্তরের স্বচ্ছতা আছে কিনা, তুমি চিন্তা করো। জাহেলিয়াত সম্পর্কে কোনটা বলবো? সব জায়গায় রন্ধ্রে রন্ধ্রে জাহেলিয়াত বসে আছে। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আলা কুল্লু শাইইন মিন আমরিল জাহিলিয়া তাহতা কদমায়া মাউদু। তিনশো সাতানব্বই তিনশো সাতানব্বই পৃষ্ঠা সহিহ মুসলিম প্রথম খণ্ডে খুলুন। সাবধান, বিদায় হজ্জের ভাষণে আল্লাহ রাসূল প্রথম বললেন, আলা কুল্লু শাইইন মিন আমরিল জাহিলিয়া তাহতা কদমা মাউদু, জাহেলিয়াতের সমস্ত কর্মকাণ্ডকে আমি দুই পায়ের নিচে কবর দিলাম, তোমরা কেউ জাহিলিয়াত এই জাহিলিয়াতকে কবর খুঁড়ে বের করো না। আল্লাহ নিষেধ করেছেন। প্রথম বলছেন আউয়াল মাদাউ রিবান আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব, প্রথম আমি কবর দিলাম সুদকে। সুদ সম্পর্কে আগে বলিনি, এত খারাপ জিনিস সুদ, সমস্ত মানুষই সুদের সাথে জড়িত, নাউজুবিল্লাহ। আর হুজুর, হুজুর কত প্রকার বলছে না, হুজুররা ফতোয়া মেরে দিচ্ছে, ব্যাংকের ইন্টারেস্ট জায়েজ। আমরা মাসিক আল ইখলাসে ফতোয়া দিয়েছি, মাসিক আল ইখলাস পত্রিকাটা আপনারা পড়ার চেষ্টা করবেন। আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করছি মানুষকে ফ্রেশ শরীয়তটা পৌঁছিয়ে দেওয়ার। আপনাদের বলছি মাসিক ইখলাস প্রতি মাসে রাখবেন। আমরা ফতোয়া দিয়েছি, শেখ বিন বাজ, শেখ উসাইমিন বলছেন ব্যাংকে চাকরি করার ইন্টারেস্ট খাওয়া তো দূরের কথা, ওখানে যদি কেউ ঝাড়ুদারও থাকে, দারোয়ানও থাকে, তাও চাকরি হারাম। আর তুমি ফতোয়া দিলে টুপিওয়ালা। আশ্চর্য, ব্যাংকের অ্যাডের মধ্যে হুজুরের ছবি। চিটাগং থেকে আসছি, মাফ করবেন আমাকে, হঠাৎ করে দেখছি ব্যাংকের অ্যাড আর হুজুরের ছবি। আমি বলছি, আরে এত বড় হুজুর ব্যাংকের অ্যাডের মধ্যে কেন? মানে এই ব্যাংকের সুদকে জায়েজ করার জন্য কি করেছে, হুজুরকে ঢুকাইছে। হুজুর কত প্রকার। ব্যাংকের শরিয়া কাউন্সিল কিসের?
আরে ডেস্টিনির ফতোয়া বোর্ড কিসের? বুঝেননি কথা? ডেস্টিনি চলে না বাংলাদেশে? চলতো আগে, এখন চলে না। এখন ডেস্টিনি নাম না দিয়ে অন্যভাবে চলছে, চলছে না? ডেস্টিনি নাম না দিয়ে অন্যভাবে চলছে এখন। আপনাদের বলবো যেটা, যত রকমের সুদি কারবার আছে সমস্ত সুদি কারবার থেকে আপনি পবিত্র হন। যাদের মাল আত্মসাৎ করেছেন ফেরত দেন, সুদির টাকা যত উপার্জন করেছেন ফেরত দেন। ওই লোকগুলো যদি না পাওয়া যায়, ওই লোকগুলো না পাওয়া যায়, তাহলে তাদের যে টাকা আপনি আত্মসাৎ করেছেন ওই টাকাগুলো তার নামে মসজিদে বা মাদ্রাসায় দান করে দেন, তবেই বাঁচতে পারবেন কিয়ামতের মাঠে, না হলে বাঁচতে পারবেন না। এটা হলো হাক্কুল ইবাদ, আল্লাহ ক্ষমা করবেন না। হাক্কুল্লাহ যেটা আল্লাহ ক্ষমা করবেন, কিন্তু বান্দার হক আল্লাহ ক্ষমা করবেন না। আপনি যাবেন কোথায়? হুজুরদের কথা বলবেন, ব্যাংকে সুদ খাওয়া শিখাচ্ছে কারা? টুপিওয়ালারা খাচ্ছে না? আমি সেই সময় বলেছিলাম দুই হাজার তিন সালে, আরে গৃহপালিত মুফতি তৈরি করেছে এখানে তোমরা, তোমরা হলো ব্যবসায়ী প্রতিষ্ঠান, তোমাদের ফতোয়া বোর্ড কেন? বাংলাদেশের আলেমদেরকে জিজ্ঞেস করবে মাল্টি লেভেল টু থাউজেন্ড এটা জায়েজ কিনা, তারপরে তুমি ব্যবসা শুরু করবে। তুমি না জেনেই হুজুর ফতোয়া বোর্ড গঠন করলে কেন? আমরা আগেই বলেছি সেটা সম্পর্কে। তারপরে এখন যেটা হচ্ছে, হুজুর কত প্রকার, মানে কত প্রকারের হুজুর, দর্শন কত প্রকারের। বন্ধুরা, আবার শেষ মুহূর্তে বলে যাই, এইটাও একটা বাংলাদেশের বড় ক্যান্সারে পরিণত হয়েছে। বক্তব্য দিবেন কোরআন এবং সহিহ হাদিস সম্পর্কে, ওই মাহফিল বন্ধ করার জন্য দিব্যি প্রচেষ্টা চালাচ্ছে, চালাচ্ছে না? সবসময় চালাচ্ছে। তরুণ ভাইরা বাংলাদেশের, শুনে রাখো, তোমাদের প্রতি আবেদন, ইনশাল্লাহ বর্তমানে এই তরুণ সমাজের মাধ্যমে আগামী পাঁচ বছরে পবিত্র কোরআন এবং সহিহ হাদিস অর্থাৎ সালাফি মানহাজের বিপ্লব ঘটবে ইনশাআল্লাহ। তরুণ ভাইরা বাংলাদেশে তোমরা যে যেখানে আছো, তোমাদেরকে তোমাদেরকে বলছি, তোমরা যদি তাওহীদটা একটু বুঝো, মানহাজটা একটু বুঝো, তাহলে তোমাদের মাধ্যমেই আল্লাহ রাব্বুল আলামিন এই দেশকে দুর্নীতিমুক্ত করবেন, আত্মসাৎ মুক্ত করবেন, জঙ্গিবাদ মুক্ত করবেন, মাদক মুক্ত করবেন। এই তোমাদের মাধ্যমে এই দেশটাকে শিরিক বিদআত মুক্ত করবেন ইনশাআল্লাহ। তোমাদের দাওয়াতি কাজ করে যেতে হবে। তোমাদের নামে রিপোর্ট দেয় কারা? এই পাগড়ি গালা হুজুরগুলো। হুজুর কত প্রকার? আহলে হাদিস মসজিদ, রিকশালাকে বলছি ভাই মসজিদের কাছে নামা দেব, রিকশালা বলছে ওই শিয়া মসজিদ তাই না? আমি বলছি তোমাকে কে বলেছে? তো হুজুরেরা তো বলে যেটা নাকি শিয়া মসজিদ। আচ্ছা, রিকশালা কি শিয়া বুঝে? রিকশালা কি কাদিয়ানি বুঝে? বুঝে না। এইগুলো বুঝাইছে কে? আহলে হাদিস মসজিদ, হুজুর পাগড়ি পরা, এতই শয়তানের শয়তান, কতটা শয়তান ওর সাথে যে আছে। আহলে হাদিস মসজিদকে পরিচয় করা দিছে কি, এটা হলো শিয়া মসজিদ, সবাই জানে এটা হলো কাদিয়ানীদের মসজিদ। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আপনি চিন্তা করেন, একটু ভাবেন আপনি, একটু ভেবে নেন, এরা ওরা কোন শ্রেণী? আর এক শ্রেণী, কথা বলতেই হয়। আহলে হাদিস ভাইরা সচেতন নয় কেন? ফরিদপুরের মসজিদ ভেঙে দিল কেন? ভোলার মসজিদ পুড়িয়ে দিল কেন? ব্রাহ্মণবাড়িয়ার মসজিদ, কিশোরগঞ্জের মসজিদ, আত্মাকুয়া সিলেটের মসজিদ, ওরা বলে মসজিদের নাম আহলে হাদিস হবে কেন? আরে তাকুয়া মসজিদের নাম সিলেটের আত্মাকুয়া এন্ড ইসলামিক সেন্টার, আত্মাকুয়া মসজিদ এন্ড ইসলামিক সেন্টার তার নাম। ওখানে তো আহলে হাদিস লেখা নাই। আসলে আহলে হাদিস নামটা তোমাদের বড় অ্যালার্জি না, আহলে হাদিস আকীদা এবং মানহাজটা তোমাদের বড় অ্যালার্জি। কারণ যদি আহলে হাদিসের মানহাজটা, এই মানহাজুস সালাফ, সালাফি মানহাজটা যদি মানুষ বুঝতে পারে, তাহলে পীর পূজা, কবর পূজা, খানকা পূজা, মূর্তি পূজা সবগুলো মানুষ ছেড়ে দিবে। ছেড়ে দিবে না? তখন তোমাদের পকেট সাফ হয়ে যাবে। মাজা এত বল, তো তোমরা পিস টিভি বন্ধ করলে কেন? পিস টিভিতে কার আলোচনা করে? টিভি চ্যানেল বন্ধ করে দিলে তোমরা, কত বড় মুনাফেকি এটা একটা। তুমি চিন্তা করো না, ভাবো না একটু, হুজুর কত প্রকারের, ওই হুজুরের বক্তব্য তুমি শোনো। আবার পিস টিভি বন্ধ করলো কারা? প্রশাসন বন্ধ করেছে এটা? না। আওয়ামী লীগ বন্ধ করেছে এটা? বিএনপি বন্ধ করেছে এটা? কারা বন্ধ করেছে? টুপিওয়ালারা। প্রশাসনের কাছে রিপোর্ট দিয়ে দিল, পিস টিভি বন্ধ হয়ে গেল, বলে দিল, খুব চমৎকার করে বলে দিল। তো পিস টিভির বিরুদ্ধে অভিযোগ দিলে, কিন্তু জি টিভি, জি বাংলা, অর্থাৎ ভারতীয় চ্যানেলগুলির মাধ্যমে বাংলাদেশে ধর্ষণ বৃদ্ধি পাচ্ছে, তুমি তার বিরুদ্ধে কথা বললে না কেন? তুমি হলো এই স্টার জলসার তুমি এজেন্ট। স্টার জলসার এজেন্ট বলে তো তার বিরুদ্ধে কথা বললে না। বাংলাদেশের চ্যানেলগুলোতে যে নোংরামি হয়, আশ্চর্য, আপনি ভাববেন কি, কত বেশ্যালয় আছে বাংলাদেশে, আছে না? কত সিনেমা হল আছে, কত ক্লাব আছে, যেখানে এই যে কিছুদিন আগে ক্যাসিনো ঘটনা ঘটলো না, ক্যাসিনো ঘটনা আরো ঘটানোর দরকার ছিল, কেন যে প্রধানমন্ত্রী চুপে গেল আল্লাহ পাক ভালো জানে, বুঝলাম না। আরো অভিযান চালানো চালাতে হতো, বাংলাদেশে ক্যাসিনোর গোষ্ঠী যেন না থাকে বাংলাদেশ, এরকম করার দরকার ছিল। দুর্ভাগ্য, দুর্ভাগ্য, আপনি একটু চিন্তা করেন যে কোথায় চলে গেছি আমরা, কোথায় ঢুকে গেছি আমরা। আমি যেটা বলছিলাম, তোমরা তো এইগুলোর বিরুদ্ধে কথা বলো না, মিছিল করো না। কোনোদিন মিছিল করেছে? বেশ্যালয়ের বিরুদ্ধে মিছিল করেছে না।
কত মানুষ। আরে এখন অনেক তর্ক বিতর্ক চলছে, আমি বলি কোটি কোটি মানুষ মাজারে খানকায় কবরে সেজদা দিয়ে মাথায় টুপি মুখে দাঁড়িয়ে মুসল্লি, কোটি কোটি মানুষ প্রতিদিন মাজারে নজর নেওয়াজ গরু ছাগল দিয়ে ইমান নষ্ট করছে, মুসলিম থেকে খারিজ হয়েছে, মুশরিক হয়ে যাচ্ছে। এই সমস্ত খানকার বিরুদ্ধে কোনোদিন মিছিল হয়? হয় না। কেন? কোটি কোটি মানুষের প্রতিদিন ইমান নষ্ট করছে তারা।